খায়বার যুদ্ধে জয়ের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছিলেন। পথে তার খেদমতে এক গাধা উপস্থিত হয়ে আরজ করতে লাগল, হুজুর, আমার আবেদনটি মেহেরবানি করে শুনে যান। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসহায় পশুর নিবেদন শোনার জন্য দাঁড়িয়ে গেলেন এবং ফরমালেন, কি বলতে চাও বলো। গাধা বলল, হুজুর, আমার নাম ইয়াজিদ বিন সাহাব। আমার পূর্বপুরুষের বংশে আল্লাহ তাআলার 60টি গাধা পয়দা করেছিলেন। এগুলোর উপর আল্লাহর নবীগণ আরোহণ করেছেন। হুজুর, আমার আন্তরিক বাসনা হলো আপনিও যেন আমার উপর আরোহণ করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি এ কথা বলার হকদারও বটে, কেননা আমার বংশের মধ্যে এখন আমি ছাড়া আর কেউ নেই এবং আল্লাহর রসুলের মধ্যে এখন আপনি ছাড়া আর কেউ নেই। হুজুর গাধার এ মনোবাসনা শুনে ফরমালেন, ঠিক আছে, আমি তোমাকে আমার বাহন হিসেবে গ্রহণ করলাম এবং তোমার নাম পরিবর্তন করে ইয়াফুর রাখলাম। একটি গাধাও হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের কথা স্বীকার করে, কিন্তু মানুষ হয়ে যে খতমে নবুয়ত স্বীকার করে না, সে গাধা থেকেও অধম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যতক্ষণ তার সালাতের স্থানে বসে থাকে, উজু ভঙ্গ না হওয়া পর্যন্ত তার জন্য ফেরেশতাগণ এ বলে দোয়া করেন যে, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি তার উপর রহম করুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে দুশমনি করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিই। আমি আমার বান্দার উপর যা ফরজ করেছি, আমার কাছে তার চেয়ে বেশি প্রিয় এমন কোনো কাজ নেই যা দ্বারা বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে।
বান্দা নফল আমল দ্বারা আমার নৈকট্য লাভ করতে থাকে। এক পর্যায়ে আমি তাকে ভালোবেসে ফেলি, আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে। তখন সে যদি আমার কাছে কিছু চায় আমি তাকে দান করি, এবং সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে তাকে অবশ্যই আশ্রয় দান করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল মুসলিম একজন ব্যক্তির মতো, যদি তার চক্ষু পীড়িত হয়, মানে ব্যথিত হয়, তবে তার সমগ্র দেহ অসুস্থ হয়ে পড়ে। যদি তার মাথা অসুস্থ হয় তাহলে সমগ্র শরীরটাই অসুস্থ হয়ে পড়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যতক্ষণ তার সালাতের স্থানে বসে থাকে উজু ভঙ্গ না হওয়া পর্যন্ত তার জন্য ফেরেশতাগণ এ বলে দোয়া করেন যে, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি তার উপর রহম করুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে দুশমনি করে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিই। আমি আমার বান্দার উপর যা ফরজ করেছি আমার কাছে তার চেয়ে বেশি প্রিয় এমন কোনো কাজ নেই যা দ্বারা বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে। বান্দা নফল আমল দ্বারা আমার নৈকট্য লাভ করতে থাকে। এক পর্যায়ে আমি তাকে ভালোবেসে ফেলি, আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি, তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে। তখন সে যদি আমার কাছে কিছু চায়, আমি তাকে দান করি, এবং সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে, তাকে অবশ্যই আশ্রয় দান করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল মুসলিম একজন ব্যক্তির মতো, যদি তার চক্ষু পীড়িত হয়, মানে ব্যথিত হয়, তবে তার সমগ্র দেহ অসুস্থ হয়ে পড়ে। যদি তার মাথা অসুস্থ হয়, তাহলে সমগ্র শরীরটাই অসুস্থ হয়ে পড়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যতক্ষণ তার সালাতের স্থানে বসে থাকে, উজু ভঙ্গ না হওয়া পর্যন্ত তার জন্য ফেরেশতাগণ এ বলে দোয়া করেন যে, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি তার উপর রহম করুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে দুশমনি করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিই। আমি আমার বান্দার উপর যা ফরজ করেছি, আমার কাছে।